মলম পাইছি না তো, রাস্তা দেখিয়া মলম পাইছি না, নাইলে করে লইলাম।
ওই দেখো।
ও না রইয়া গেছে কিছু মাল, মাল রইয়া গেছে।
হুম, খবর ভিতরে
ওইখানে ঠ্যাং, ওইখানে ওই
ওই ওই দেখো, ওই দেখো, আতলস না, আতল লইলা।
একটা নিলেইব না, দুইটা নিলে। এই শিগুর খুঁড়া ওরা ফাটাই লিছে না হয়তো।
হুম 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 ঠিক আছে, ঠিক আছে।
জায়গা
এটা খুবটা একটু এমনি করে ব্যান করে দে, ব্যান করে দে।
বা এটা নেওয়া তো আর কাম নয়, যা আমি এটা খুদি দূর হয়ে গেছে। স্লিপ নিব।
তো একটু রাখুন। কি নাম আপনার?
দীপক নাথ,
বাড়ি কোন জায়গাতে?
বাড়ি হইল চন্দ্র হালামপাড়া।
তো আমরা জানতে পারলাম যে আপনার একটা গরু গতকাল রাত্রি থেকে পাওয়া যায়নি এবং আজকে সকালে সে গরুটাকে মৃত অবস্থায় পেয়েছেন। তো কি মূলত ঘটনাটা কি হয়েছিল?
মূলত করোনা রাত্রে রাত্রে আমার দুইজন আগের দিন আমার বাড়িতে দুইজন মানুষ আছে, তারা উপরে সন্দেহ করা রাত্রে আমার গরুটা চুরি হয়েছিল। হওয়ার পরে এই আজকে সকালে ওই গরুটা পাওয়া গেছে কাটা অবস্থায়। এরপরে ওই তারা দুইজনের শনাক্ত করা বাড়ির বাড়ি থেকে ধরেন আড়াই কিলোমিটার মতো দূরে দূরে নিয়ে
বাড়ির থেকে কতটুকু দূরে পাইছেন? দূরে নিয়ে কি ওপেন স্থানে, উন্মুক্ত স্থানে পালাইছে নাকি জঙ্গলের মধ্যে?
জঙ্গলের মধ্যে।
মানে পুরা কাটতে লাইছে?
ও পুরো
তাই আপনারা পরে কি পানিসাগর পিএসএ জানাইছিলেন?
ও হ পাঁচশো পিএসে গিয়ে
পানিসাগর পিএস সহ গিয়া তুলে আনছেন। তো যারা এই ব্যাপারে অভিযুক্ত তারা চিনেননি আপনারা?
না চিনি না, মানে এমনি চেহারা ছবি দেখি।
দুইজন কালকে কাজ করছিল আপনার বাড়িতে, ওই তারারে আইডেন্টিফাই করে।
হ্যাঁ ও তারা তারা
তো আপনি এখানে খুঁজা কিভাবে বের করলেন গিয়া?
এখানে খুঁজে হয়তো মানে মলমে পায়ের দাগ।
পায়ের ডাক দিক।
হ্যাঁ
রাত্রে কয়টা অবধি খুঁজাখুঁজি করছেন,
রাত্রে বারোটা অবধি খুঁজা অবধি করছি, এরপরে পাইছি না না পা।
পাইছেন না? তো আজকে সকাল কয়টা নাগাদ গিয়ে উদ্ধার করছেন?
আজকে সকালে ধরেন ছয়টার দিকে, ছয়টার ও পাইছি।
খুঁজা খুঁজা গিয়া পাইছেন। এখনই ব্যাপারে কি আপনারা কোনো মামলা টামলা করছেন?
মামলাটা এখনো করছি না, কর্ম আসা।
পুলিশ কি জায়গাতে গেছিল, গিয়ে ভেরিফাই করে আইছে?
ও জায়গাতে গেছে, তারা ধরে নিয়ে আইছে, আমিও যা যা পাইছি তা নিয়ে আইছি।
গরুটা কি বেকা গরু না ডেকি গরু?
দেখি গরু বাসের
আনুমানিক এটা বয়স কতদিন হয়েছিল?
বয়স ধরেন এগারো মাস,
যদি বিক্রি করতেন এই অবস্থায় কত টাকা মূল্য পেতে পারতেন?
তখন ষাট থেকে সত্তর।
এখন তাদের বিরুদ্ধে আপনারা আইনগতভাবে দেখবেন।
ও আইন মতো ভাবে ব্যবস্থা। আমি বাড়িতে নিয়ে গিয়া পালকি নিয়ে যাইতে পারবো।
তোমার ওই সব বন্ধ দেখে কেমনে ঢুকে।
মলম পাইছি না তো, রাস্তা দেখিয়া মলম পাইছি না, নাইলে ধরে নিলাম।
ওই দেখো, আতলস না, আতল লইলা।